স্থানীয় পরিবহন শ্রমিকদের বা শ্রমিক মালিকের আন্দোলন, সেটা তারা তাদের দাবি দেওয়া দিয়েছে ওই দিন আদালতে। এটা বিষয়ে তারাই ভালো করে বলতে পারবে।
আপনি তো অভিভাবক, আহ, সিলেটে অন্যতম এক অভিভাবক, আপনি কি আসলে আন্দোলন হলে তো মানুষের কষ্ট হয়, আপনারা কি আলোচনার মাধ্যমে শেষ করবেন?
আমি তো মনে করি না না বলছি, কিন্তু এর জন্য তো আমি অভিভাবক হইলেও তো আমি তো এও বলছি প্রশাসন এটাকে জোরালোভাবে তাদের যৌক্তিক দাবিগুলো হইলে তাদের সঙ্গে বসে যৌক্তিক দাবিগুলো হইলে মেনে নেন। আমি তো অযৌক্তিক কথা বলি, আপনারা বসবেন, আপনারা এইভাবে হুকুমের দাসের মতো ডাক দিবেন, আপনি এখন আসবেন। আপনারা তো ঘটনা ঘটার পরে আপনারা ডাকেন, ঘটনা আরম্ভ হওয়ার আগেই তো অনেক স্কোপ ছিল। আলোচনা আলোচনা টেবিলে বসলেই তো শেষ হয়। এখানে এখানে জেলা প্রশাসকের যখন সঙ্গে মতবিরোধ দেখা দিচ্ছে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আসেন বিভাগীয় কমিশনার, ঠিক আছে কল, তো এইটা তো দায় দায়িত্ব কেউ এড়াইয়া যেতে পারবেন না।
সেই আন্দোলনের পরে জেলা তো
আপনার সঙ্গে যদি আমার মতের অমিল থাকে, ও যদি তার জন্য আমার উপরে যারা আছেন দায়িত্বশীল তারা তো নেওয়া উচিত এবং এদের সঙ্গে বসা উচিত। যুক্তিসঙ্গত হইলে তাদের দেওয়া মানে নেওয়া উচিত, আর যুক্তিসঙ্গত না হইলে বুঝিয়ে দেওয়া উচিত। আপনারা বসেন।
আগামীকাল যে পরিবহন যে শ্রমিকরা যে আন্দোলনে নামছেন সেটাকে আপনি কিভাবে দেখছেন?
এখন ভাই তারা তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে তারা কাজ, আমি তো এত ডিটেলসে যেতে পারবো না, তবে আমি আগেই বলছি তাদের যদি কোনো যৌক্তিক দাবি হয় সেই দাবির প্রতি আমাদের সমর্থন থাকবে, অযৌক্তিক কোনো দাবির সঙ্গে তো আমরা সমর্থন করতে পারি।